মা, ও মা, দেখো তোমার নিকে বউ নিয়ে আইছি।
বাপের হোটেলে খাইছাও আর আইরেন নাগাল ঘুরছাও, বিয়ে করছা বউরে খাওয়াবি কি?
মা, ও মা, দেখো তোমার নিকে বউ নিয়ে আইছি।
কি বউ? হাই হাই লো, আমার পুলার কপালটা পুড়ল লো। এই দিনও বলে আমার দেহুন লাগলো, আমার এই ক্যাসরা পুলাই বলে বিয়ে করছে।
যাও মায়ের প্রণাম করো।
এই সেমরি থাম, তোর বাড়ি কোথায়? বাপের নাম কি?
গ্রামের নাম বেন্যানগর, বাপের নাম স্যান্ডি সাহা আর মায়ের নাম মিল্কি সাহা।
ও বুঝছি, এই গোডাউনের মাল, বাপ মা তো দুইটাই সিল মারা।
কথাবার্তা সাবধানে কইেন।
কি সাবধানে কমুলো?
মা, এটা তোমার বৌমা আর অন্য তোমার বিয়াই বিয়ান।
তা আমার পুলার হাতে যে আইসা তোর বাপ মাই জানে?
না,
এখন গ্রামে আমি মুখ দেখামু কেম ভাই?
মুখ যদি না দেখাই পারেন তাহলে পিছন দেখাইন।
যত বড় মুখ না তত বড় কথা।
মা, তোমরা সবাই চুপ করো, ওর ঘরে নিয়ে যাও।
এই তুই চুপ কর, আমার কইবার দে। তা আমার পুলার হাতে যে আইসা দেহে শুনে আইসা তো, আমার পুলাই কিন্তু কামাই করে না, কোনো কামও করে না।
আমি তো কাম করি।
এহ, বাপের হোটেলে খাইছাও আর আইরেন নাগাল ঘুরছাও, বিয়ে করছাও বউরে খাওয়াইবে কি?
কিছুদিন আগে তো দিদির বিয়া দিলে, সেইটুকু ভাত তো বাইচে যায়, ওইটুকু আমার বউরে দিয়ে দিবে।
আমার বাড়ির ভাত খাওয়া অত সহজ না চান্দু, তা কাম কাজ পারো তো?
মাই তো কোনো কাম করবার দেয় নাই, তাই অত কাম পারি না।
আমার বাড়ির ভাত খাইবার গেলে গতর নড়াই খাউন নাকবো।
সমস্যা নাই মা, আমার বউরা আমি সব কাম শিখাই দেবো।
এহ, নিজে একখান নিষ্কর্মা আবার আর একজন রে এসে কাম শিখাইবার, কোনোদিন তো দেখলাম না আমার হাতে এসে একখান কাম ধরলি।
তখনকার তো দিদি ছিল।
দিদির নাম করে পারস না স্যামরা, মানসি ঠিকই কয় পুলা বিয়া করলে পুলা বউ রয়ে যায়। এই স্যামরি, তোর বয়স কত?
ছাব্বিশ।
ছাব্বিশ? আমার পুলার তো কেবল বাইশ। তুই তো দেখ একখান বুড়ি, আমার দুধের পুলাটা।
ভালোবাসায় বয়স মানে না।
তা তোর ঘুমটা খুল, বদন হান দেহি।
না, এই রোদ্রে আমার মুখে ট্যান পড়বো।
কি টেন?
না, ট্যান ট্যান।
তা বদন কতদিন দেহে রাখবি?
সময় আসুক, বদন রূপ সব দেখামু, কোনো চাপ নাই। কি রোদ, এর মধ্যে কতক্ষণ দাঁড়ায় থাকুম?
বাড়ি দুই হয়ে এত রোদ লাগছে, দুই দিন পরে যে মাঠে যাউন লাগবো কাম করবার।
হুম, মা ডে আর আমি অসম্ভব।
মাঠে না গেলে ডায়না তার মুখে উঠবো না।
আপনার পুলাই আমার নিয়ে এসে আপনার পুলাই বুঝবো।
ঝগড়া তো ভালোই পারস, তা তোর মায়ের স্কুল থেকে শিক্ষা পাইছা মনে হয়।
এই তুমি চলো তো ঘরে।
ঘরে যাবি তা তোর বাপে কি ঘর দিয়ে থুয়ে গেছে নাকি?
আমার বাপে না থুইক, আমার শ্বশুরও তো থুইছে।
হাই হাই লো, গ্রামের মানুষকে আম বায়াস পানাকছিল, আমি তাকে কি জবাব দিমু? আমার তো নাক নুক সব কাটা গেল। এখন তো মানুষ বউ দেখবার যাইবো, মানুষজন বেশি দেখার আগে ঘরে যা, কি আর করুন যাইবো। ভাবছিলাম পুলার বিয়ে দিমু কত ধুমধাম করে, কিন্তু পুলাই যে আমার এই কাম করবো হে তো স্বপ্নেও ভাবিনি। আমার মেয়ানা পুলাই যে কাম ভাই তেনা ছিল হে বুঝবারও পারলাম না।